নমস্কার, ক্যাম্পাস প্লাসের আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগত। থাম্বনেলটা দেখেই আশা করি বুঝতে পারছেন যে আজকে কাকে নিয়ে কথা বলবো। হঠাৎ এ ব্যক্তি আমার কাছে এত আলোচ্য হলো কেন, সেটাও আমাকে প্রথমে এক্সপ্লেন করতে হবে। ব্যাপারটা হচ্ছে যে Amra Ram, আজকে সেই বিরল কিছু মানুষ যারা সংসদে এখনও সিপিএমকে রিপ্রেজেন্ট করেন। বিরল কেন বলছি না, আগে জানতাম যে দু হাজার চার বা তার আগে বা অব্যবহিত পরেও দেখেছি যে পশ্চিমবঙ্গ এবং কেরালা থেকে প্রচুর পরিমাণে এমপি, মানে লোকসভার এমপি কিন্তু যান নির্বাচিত হয়ে। কখনো তো সেভাবে শুনিনি, এবং স্ট্যাটিস্টিক্যালিও এটা কারেক্ট যে রাজস্থান থেকে একজন সিপিএমের এমপি হবেন। হঠাৎ সিপিএমের এমপির দিকে আমার এত নজর কেন? প্রথম কথা হচ্ছে যে পার্লামেন্টে একশো চল্লিশ কোটির দেশে একটা বামপন্থী অস্তিত্ব থাকবে না, এটা একটা রাষ্ট্রের পক্ষে কখনোই সঠিক হতে পারে না। কিন্তু মুশকিলটা হচ্ছে যে বামপন্থীদের যে ট্র্যাডিশনাল জায়গা, সেই জায়গায় বামপন্থীরা তো হারিয়েছেন। যেমন ধরুন পশ্চিমবঙ্গে দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সিপিএম তো শূন্য। আচ্ছা, কেন শূন্য হলো এই এপিসোডের সেই ব্যাপারটা আলোচনা করছি না। কেরালা কি হলো, দু হাজার উনিশ একটা সিট কুড়িটার মধ্যে, আর দু হাজার চব্বিশে সেখানেও সিপিএমের একটা সিট, তবে আরএসপি আরেকটা সিট ছিল, মধ্যেখান থেকে বিজেপিও একটা সিট পেয়ে গেছে। অর্থাৎ কিনা যে যেখানে বাম দুর্গ ছিল সেইখান থেকে কিন্তু বামেরা আস্তে আস্তে ক্ষয়িষ্ণু শক্তিতে পরিণত হয়ে গেছে। আর যেখানে এখনও বামেরা ঢুকতে পারেনি, সেখানকার পুরনো বামপন্থী ঘরানার যে সমস্ত মানুষ এখনও মানুষের মধ্যে কাজ করে যাচ্ছেন, তারা কিন্তু নিয়মিত সাফল্য পাচ্ছেন। Amra Ram হচ্ছেন তাদেরই একজন। দু হাজার চব্বিশ সালে Amra Ram পার্লামেন্ট ইলেকশনে জয়পুরের নিকটবর্তী যে শিকার বলে একটি কেন্দ্র আছে, সেই কেন্দ্র থেকে তিনি নির্বাচিত হন। এবং ওই নির্বাচনে তিনি কাকে পরাজিত করলেন না, দু হাজার চব্বিশে যারা জিতেছে সেই বিজেপির ক্যান্ডিডেটকে তিনি পরাজিত করে পৌঁছে গেলেন সংসদে। এবং সবথেকে বড় কথা যে রাজস্থান যদিও একটা মানে কি বলবো যে কংগ্রেস আর বিজেপির মধ্যেই একটা লড়াই আছে, যেমন এখানে ওয়েস্ট বেঙ্গলে বলে তৃণমূল আর বিজেপি, সেখানে হচ্ছে কংগ্রেস আর বিজেপি। কিন্তু যে কোনো কারণেই হোক কংগ্রেস কিন্তু সাপোর্ট করেছিল অমরা রামকে, কংগ্রেস সেখানে ক্যান্ডিডেট দেয়নি। এবং তার ফলটা কি হয়েছিল আগে একটু রেজাল্টটা বিশ্লেষণ করে নিই, তারপরে আরও গভীর আলোচনায় যাওয়ার চেষ্টা করব। সেখানে Amra Ram CPIM এর প্রার্থী পেয়েছেন ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো উনষাটটি ভোট এবং পোস্টাল ব্যালটে তেরো হাজার সাতশো একচল্লিশ, সব মিলিয়ে ছ লাখ উনষাট হাজার তিনশো। আর সুমেধানন্দ সরস্বতী বলে বিজেপির যিনি আছেন তিনি সবশুদ্ধ ভোট পেয়েছেন পাঁচ হাজার ছশো ইয়ে পাঁচ লক্ষ ছিয়াশি হাজার চারশো চার, অর্থাৎ কিনা পঞ্চাশ পার্সেন্টের এগেনস্টে ফর্টি ফাইভ পার্সেন্ট। একটা সুন্দর স্বাভাবিক হিসাব। পশ্চিমবঙ্গের কথা ভাবলে তো দেখুন এই বামপন্থীদের এই পঞ্চাশ পার্সেন্ট ভোটের কথা তো চিন্তা করতে পারা যাবে না। কিন্তু ঠিক তার আগে দু হাজার উনিশে এই যে Amra Ram, এই Amra Ram কত পেয়েছেন জানেন? একটা গোটা পার্লামেন্ট সিটে পেয়েছেন একত্রিশ হাজার চারশো বাষট্টি vote with two point three percent margin. এবং তারও আগে দু হাজার চোদ্দোতে অমরারামের ভোট ছিল তিপ্পান্ন হাজার একশো চৌত্রিশ এবং পার্সেন্টেজ হিসেবে ফোর পয়েন্ট ডাবল নাইন। এই যে Amra Ram, ইনি কিন্তু কোনো ড্রয়িং রুম পলিটিশিয়ান নন, মানে হেলিকপ্টার থেকে নামিয়ে নেওয়া পলিটিশিয়ান নন, জেএনইউ যাদবপুর থেকে বা গায়ে একটা ইন্টেলেকচুয়াল একটা যে লেয়ার নিয়ে যে ঘুরে বেড়ানো তিনি নন। চার পায়ে বসা, খালি পায়ে হাঁটা, হরিয়া মানে রাজস্থান হরিয়ানার জাট সম্প্রদায় থেকে আসা লোক, যাদের ভূ সম্পত্তি সেরকম ছিল কিন্তু সবই দানে খয়রাতিতে এবং বিভিন্নভাবে চলে গেছে। এবং তিনি জানেন যে তিনি কাদের নেতৃত্ব দেন। পশ্চিমবঙ্গে যারা বাম নেতা আছেন বা বাম নেতৃত্ব আছেন তারা হয়তো তাদের উচিত হবে অমরারামের সঙ্গে, অমরারামের বয়স তো সত্তর বছর হয়ে গেছে, তার সঙ্গে তার সমবয়সী বা তার থেকে কম বয়সী বা যারা এখনকার ইয়ং যে নেতৃত্ব, একটু তুলনা করে দেখতে পারেন যে অমরারাম কিভাবে তার যে কনস্টিটুয়েন্সি মানে ভোটার কনস্টিটুয়েন্সি তার সঙ্গে তিনি কি করে কমিউনিকেট করেন, আর আজকে আমাদের যে নব্য যুগের যে সমস্ত বাম এক শ্রেণীর বাম নেতা তৈরি হয়েছে তারা মানুষের সঙ্গে কিভাবে কমিউনিকেট করেন। বেশিরভাগই তো ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই সমস্ত ব্যাপার। খবরের কাগজ পড়ার প্রচলন তো অনেক আগেই উঠে গেছে। এখন যার যত ফলোয়ার মনে হবে তিনি হয়তো অত্যন্ত সেই ধরনের পপুলার ব্যক্তি। আমি থাকি কলকাতায়, আমার ফলোয়ার যদি শিলিগুড়িতে থাকে, শিলিগুড়ির লোক তো আমাকে এসে এখানে ভোট দিয়ে যাবে না। আমার ফলোয়ার হতে পারে দু লাখ তিন লাখ, কিন্তু ভোটের সময় তো দেখা যাবে যে আমার জামানত বাজেয়াপ্ত হয়েছে। অমরারামদের বাজেয়াপ্ত কিন্তু হয় না, হয়েছে বাজেয়াপ্ত হয়েছে কি না হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছে না। তবে অমরারাম শিকার কেন্দ্রে সাতবার লড়াই করে ছবার হেরেছেন, সপ্তমবারে তিনি জিতেছেন। এবং একটা বামপন্থী ঘরানার মানুষকে এরকম একটা ধর্ম যেখানে সব থেকে বেশি সমাজকে চালায়, সেই ধরনের একটা সমাজে একজন বামপন্থী নেতার উঠে আসা কিন্তু অত সহজ কাহিনী নয়। কিন্তু এটা যদি বলি যে শুধুমাত্র শিকার কেন্দ্রের জন্য, তাহলে হয়তো এটা সত্যি হবে, কিন্তু অমরা রাম নিজে কিন্তু চার চারবার বিধানসভা নির্বাচনে জিতেছেন। এবং প্রথমে বলে নিই যে শিকার কেন্দ্রে তার ভোটের যে ডেমোগ্রাফিক পিকচারটা কেমন ছিল।
এসসি ভোটার ছিল পনেরো দশমিক ছয় শতাংশ, S T two point eight percent, Muslim twelve point two four percent. Rural voter বিস্তৃত অঞ্চল জুড়ে, রাজস্থান তো পশ্চিমবঙ্গের থেকে অনেক বড় রাজ্য, সেখানে গ্রামেই থাকে ছিয়াত্তর দশমিক তিন শতাংশ মানুষ, তাদের সঙ্গে কমিউনিকেট করতে হয়। এখানে এমন নয় যে একটা পাড়াতে আমি এসে একটা বক্তৃতা মাই মাইক্রোফোন বিভিন্ন জায়গাতে ফিট করে দিলাম, একসঙ্গে কুড়ি পঁচিশ হাজার পঞ্চাশ হাজার লোক শুনছে, সেখানে কিন্তু তা নয়। এখানে এখানে কিছু লোক, ওখানে কিছু লোক, এইভাবে তাদের মধ্যে কিন্তু তিনি এই কমিউনিকেট করেছেন। এবং যখন কমিউনিকেট করেছেন তখন তার হাতে না আছে রাজ্যের যে রিসোর্স, না আছে কেন্দ্রের রিসোর্স। মেল ভোটার এগারো লক্ষ পঞ্চান্ন হাজার, ফিমেল ভোটার দশ লক্ষ উনষাট হাজার। অর্থাৎ কিনা মেল ফিমেল ব্যতি রেখে তার যে ফিফটি পার্সেন্ট তিনি যদি ভোট পান তাহলে বুঝতে হবে যে সবার কাছ থেকে তিনি সমানভাবে ভোট পেয়েছেন। রাজস্থানে এক একটা যে পার্লামেন্ট সিটে আটটা করে কিন্তু অ্যাসেম্বলি সিট থাকে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন দুশো চুরানব্বইটা সিট অ্যাসেম্বলিতে আর বিয়াল্লিশটা হচ্ছে লোকসভাতে, অর্থাৎ কিনা প্রতি লোকসভা কেন্দ্র পিছু সাতটি করে বিধানসভা। এখানে কিন্তু ব্যাপারটা একটু আলাদা, এখানে কিন্তু আটটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নিয়ে একটা পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি তৈরি হয়। একটা পার্লামেন্ট মানে রাজস্থানে সবশুদ্ধ দুশো পার্লামেন্টে দুশো অ্যাসেম্বলি সিট আছে। অতএব টোটাল রাজস্থানে যে সাংসদ তার সংখ্যা হচ্ছে পঁচিশ। প্রত্যেকটা সিটে আটটি করে অ্যাসেম্বলি কেন্দ্র আছে। তো এই যে শিকার কেন্দ্র, এতে কি কি অ্যাসেম্বলি কেন্দ্র আছে? লক্ষ্মণগড়, ঢোড, শিকার, দান্তা রামগড়, খান্ডেলা, নিমকা থানা, শ্রীমাধবপুর এবং চমু। এই যে আটটা, এই আটটার মধ্যে ছটা কেন্দ্রে কিন্তু তিনি পঞ্চাশ বাহান্ন পার্সেন্টের বেশি ভোট পেয়ে জিতেছেন। অর্থাৎ কিনা তার জয়ের মধ্যে কিন্তু একটা বিস্তৃত ধারাবাহিকতা হচ্ছে। হঠাৎ যে একটা কেন্দ্রে আমি এইট্টি পার্সেন্ট, আরেকটা কেন্দ্রে থার্টি পার্সেন্ট, দুটো মিলিয়ে আমি ফিফটি ফাইভ পার্সেন্ট হয়ে গেছে তা নয়। যেমন দান্তেওয়াড়াতে দান্তা রামগড়ে বাহান্ন পার্সেন্ট, খান্ডেলাতে একান্ন পয়েন্ট ফোর টু পার্সেন্ট, নিমকা থানাতে বাহান্ন পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্ট, শিকারে বাহান্ন পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট, লক্ষ্মণগড়ে fifty two point three five percent. তারা বুঝতে পারছেন যে সব জায়গাতে মোর দ্যান ফিফটি পার্সেন্ট করে এবং হেরেওছেন।
এবং তার প্রতিদ্বন্দ্বী যেহেতু ফাইভ পার্সেন্ট ভোটে হেরেছেন, অতএব তিনি তো নিজেও তো দু একটা সিটে তো হেরেছেন, কিন্তু সেখানেও ওই পাঁচ ছ পার্সেন্ট, অর্থাৎ কিনা তাকে কিন্তু কেউ যে জবরদস্তি করে কিছু ব্যাপার ট্যাপার করেছে পশ্চিমবঙ্গের মতো ব্যাপারটা তা নয়, ওখানে কিন্তু ভোটটা হয়েছে এবং সেই ভোটে না কেন্দ্র না রাজ্যকে রিপ্রেজেন্ট করে তৃতীয় পক্ষের একজন হিসেবে জেতাটা কিন্তু অত্যন্ত কঠিন কাজ। এইবারে প্রশ্নটা হচ্ছে, সেই জেতাটা কি তার ব্যক্তিগত ক্যারিশমার জন্য হয়েছে না দলীয় যে ব্যাপার ট্যাপারগুলো আছে তার জন্য হয়েছে, সেটা কিন্তু এখনো পর্যন্ত এটা নিরূপণের ব্যাপার আছে। তবে বলা যেতে পারে তাকে তো একটা আইডেন্টিটি নিতে হয়েছে, অতএব দলীয় যে তার আইডেন্টিটি সেটাকে অস্বীকার করে তো তিনি ভোটে নামতে পারেন না। কিন্তু তিনি যে শুধু দলের কাছ থেকে নিয়েছেন তা নয়, তিনি দলকে অনেকটা কিন্তু ফেরত দিয়েছেন। এই যে উনিশশো তিরানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো দু হাজার তিন সালে তিনি ঢোড কনস্টিটিউয়েন্সি থেকে কিন্তু জিতেছেন এমএলএ, তিনবার এমএলএ, তিরানব্বই, আটানব্বই, দু হাজার তিন, এবং দু হাজার তিনের পর দু হাজার আটে দান্তা রামগড়ে তিনি জিতেছেন কংগ্রেসের প্রার্থী নারায়ণ সিংকে হারিয়ে। এখানে কংগ্রেসের প্রার্থী বলতে এক এক জায়গায় কিন্তু যেমন রাজেশ পাইলট, সচিন পাইলট, সেই ধরনের কিন্তু এক একটা কংগ্রেসের ক্যান্ডিডেট। বিশাল ধনী, বিশাল প্রতিপত্তি, তাদের এগেনস্টে তিনি জিতেছেন। এখন এখানে একটা আরেকটু কথা বলে নিই, তারপরে আরেকটু সিরিয়াস আলোচনাতে আসি। আচ্ছা, রাজস্থানে বামপন্থীদের আজ পর্যন্ত যে ইলেকট্রাল হিস্ট্রি কি, এখনো পর্যন্ত বামপন্থীরা রাজস্থানে বারোটা এমএলএ তৈরি করতে পেরেছেন সত্তর বছরে। সত্তর বলবো না, তিয়াত্তর বলবো, উনিশশো বাহান্ন সাল থেকে তো ভোটটা ধরতে হবে। উনিশশো বাহান্ন সালে একটা, উনিশশো বাষট্টি সালে একটা, উনিশশো সাতাত্তর সালে একটা, উনিশশো আশি সালে একটা, উনিশশো নব্বই সালে একটা, উনিশশো তিরানব্বই সালে একটা, উনিশশো আটানব্বই সালে একটা, দু হাজার তিনে একটা, হঠাৎ দু হাজার আটে তিনটে হয়ে গেল। এবং that is the record এখনো পর্যন্ত। এবং দু হাজার আঠেরোতেও দুটো, দু হাজার তেইশে আর কোনো সিট হয়নি। তো এই যে যে সমস্ত জায়গাতে এই সিটগুলো এসছে, প্রত্যেকটা জায়গাতে কিন্তু অমরারামের ব্যক্তিগত একটা ক্যারিশমা কাজ করেছে এবং তার ক্যারিশমাটা একটু পরে ব্যাখ্যা করছি। তার আগে এই অমরারাম সম্পর্কে কিছুটা জেনে নেওয়া উচিত আমাদের পশ্চিমবঙ্গের মানুষের তো বটেই।
বড় বড় জেলাদার ইউনিভার্সিটির ডিগ্রি থাকলেই যে সেখানে তিনি গ্রহণযোগ্য হবেন তা না। তিনি যাদেরকে রিপ্রেজেন্ট করতে আছেন সত্যি সত্যি in true sense whether he is মানে good to be representative of the people of the area, তার টেস্ট কিন্তু ইউনিভার্সিটির ডিগ্রি বা কে থিসিস করছে তা দিয়ে কিন্তু হবে না, বা কে কী সুন্দর ডিবেট করতে পারে বা কে কত জ্ঞানগর্ভ কথা বলতে পারে। কারণ যাদেরকে রিপ্রেজেন্ট করবেন তারা তো অত জ্ঞানের ব্যাপারটা বোঝে না। জ্ঞান তো নিশ্চয়ই রাখতে হবে, কিন্তু আরও দরকার হচ্ছে কমিউনিকেশন। কমিউনিকেশন করতে গেলে নিজের অনেক কিছু, যেটাকে বলে নো ফ্রিল ম্যাস লিডার হতে গেলে, নো ফ্রিল ম্যাস লিডার সেটা হতে গেলে কিন্তু অনেক অর্নামেন্টেশন ত্যাগ করতে হয়, অনেক ফর্মালিটি ছেড়ে দিতে হয়, অ্যাক্সেসিবিলিটিকে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, যে কেউ যখন তখন তাকে এসে কথা বলতে যাচ্ছে। এই যে অমরারামরা অজান্তেই যে একটা সঠিক যে ব্যাপার নিয়ে যে যেভাবে রাজনীতিটা করছেন, আজকে চৌত্রিশ বছর বামরা শাসন করার পরে আজকে তারপর আরও পনেরো বছর হয়েছে, পঞ্চাশ বছর তো এখানে হয়ে গেল। তা এখনও পর্যন্ত মনে হচ্ছে যে এই যে basics of communication with people, এই ব্যাপারটা কিন্তু বোধহয় এখনও মানে বিশাল সংখ্যক বামপন্থীরা যে কোনো কারণে হোক এখনও কিন্তু রপ্ত করে উঠতে পারেননি। উনিশশো পঞ্চান্ন সালে ফিফথ আগস্ট অমরারামের জন্ম হয়েছিল মুন্ডাওয়ারা ভিলেজ, শিকার ডিস্ট্রিক্টে। অর্থাৎ কিনা তিনি এমন একটি ডিস্ট্রিক্টে জন্মেছেন, সেই ডিস্ট্রিক্টেরই কিন্তু পার্লামেন্ট সিটকে তিনি রিপ্রেজেন্ট করতে গিয়েছেন। এখানে কি হচ্ছে, এখানে এক এখানে আমার পড়াশোনা, ওইখানে আমি রাজনীতি করলাম, তৃতীয় আরেক জায়গা থেকে ভোটে দাঁড়ালাম, সবই কিন্তু আইনের দিক থেকে সঠিক। কিন্তু যখন জিজ্ঞেস করবো এই ব্যক্তিটি কে, তারপর যে উনি তো ওখানকার। প্রথমে যে একটা ব্যাপার হয়ে গেল যে এর সঙ্গে তাহলে আমার কমিউনিকেশন কী করে হবে। He starts with outstation candidate start with a big minus. মানুষ ভাবে এর সঙ্গে আমার পরিচয় মানে কি বলে এর কমিউনিকেশনটা কীভাবে, কোথায়, কখন ওর সঙ্গে কীভাবে যোগাযোগ করবো। এবার দেখুন পড়াশোনা, আমরা আমার পড়াশোনার কথা কল্যাণী কল্যাণ গভর্নমেন্ট কলেজে উনিশশো তিয়াত্তর সালে তিনি বিএসসি পাস করেন। উনিশশো ছিয়াত্তর সালে বিএড পাস করেন গোরখপুর ইউনিভার্সিটি থেকে। উনিশশো উনআশি সালে তিনি এমকম পাস করেন, ইকোনমিক্স, অ্যাকাউন্টিং, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট। অর্থাৎ কিনা দেখতে যতই কাঠখোট্টা একটা দেহাতি লাগুক না কেন, পেটে বিদ্যে কিন্তু যথেষ্ট। কিন্তু পশ্চিমবঙ্গের অনেকের মতো অত জেল্লাদারি তার মধ্যে নেই। আসল শিক্ষাটা রয়েছে, কারণ তিনি হচ্ছে Farmers Leaders. এই ফার্মারদেরকে তিনি কি করে রিপ্রেজেন্ট করতেন, কেমনভাবে কমিউনিকেট করতেন, সেটা তো আপনাদেরকে বলবো।
এসএফআইয়ে তিনি ঢুকেছিলেন, যেহেতু স্টুডেন্ট লাইফে ছিলেন, স্টুডেন্ট লাইফ স্টার্ট হয়েছে এসএফআই দিয়ে। পরবর্তীকালে ন্যাশনাল লেভেলে রাজস্থানকে তিনি কবাডিতে রিপ্রেজেন্ট করেছেন উনিশশো একাত্তর সালে, অর্থাৎ তোমার ষোলো সতেরো বছর বয়সে। ক্রীড়াপ্রেমিক, চেহারাটা দেখলেই বোঝা যায়। তারপরে যে গ্রামে জন্মেছেন সেই গ্রামে কিন্তু তিনি সরপঞ্চ হয়েছেন, অর্থাৎ কিনা পঞ্চায়েত প্রধান উনিশশো তিরাশি সালে, যখন তার বয়স মাত্র আঠাশ বছর। স্কুলের একজন টিচার হিসেবেও কাজ করেছেন, সেই নিজে যেখানে ভোটে দাঁড়িয়েছিলেন সেই ঢোঁড়ে অথবা নাগাওয়া বলে একটা জায়গাতে। সব হচ্ছে একটা নির্দিষ্ট জায়গার মধ্যেই তিনি কিন্তু নিজেকে সীমাবদ্ধ রেখেছেন। দশ জায়গা, আজকে এই ডিস্ট্রিক্টে দাঁড়ালাম, কালকে ওই ডিস্ট্রিক্টে দাঁড়ালাম, এই ধরনের ব্যাপার ট্যাপার কিন্তু নেই। তো এইগুলো হচ্ছে ব্যাপার। এবার বলি যে অমরা রামের আসল পরিচয়টা, যারা আমরা এখানে কেন তার প্রতি এতটা, আমরা বলবো না, আমি অন্তত অনুরক্ত বোধ করছি, তার কারণটা হচ্ছে কৃষি আন্দোলনে তার ভূমিকা। অল ইন্ডিয়া কিষাণ সভার তিনি একসময় প্রেসিডেন্ট ছিলেন, এখন ভাইস প্রেসিডেন্ট। পশ্চিমবঙ্গে হান্নান মোল্লা যেমন দিল্লিতে কৃষকদের যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, তার সঙ্গে কিন্তু এই আমাদের অমরা রামও ছিলেন। ডেজিগনেশনের কথা বলছি না, কিন্তু অমরা রাম তেরো দিন অনশন করেছিলেন। অনশন বলতে ঠিক স্ট্রিক্টলি যে যাকে বলে টেকনিক্যালি অনশন বলা যাবে না, হয়তো কখনো টুকিটাকি কিছু হয়েছে, কেউ হয়তো একটা বাজরা রুটি দিল, সেই রুটিটা খেলেন আর লবণ জল, ব্যাস, চা পর্যন্ত না, খালি পায়ে হাঁটা। পুলিশ একবার ওকে অ্যারেস্ট করতে এসেছিল, একবার উঠে করে এমনভাবে বেরিয়ে গেল যে জিপ বালির মধ্যে যেতে যেতে পারেনি, উট তার থেকে অনেক আগে চলে গেছে। এবং সেই জন্য তিনি দেখেন যে এইভাবে আত্মগোপন করা থেকে শুরু করে অনেক কিছু তিনি করেছেন। খালি পায়ে চলতেন এবং কখনো কোনো চেয়ার টেবিল সোফা, হাতে মোবাইল নিয়ে টেবিলের ওপর পা তুলে বসা, এসব ব্যাপার নয়, চার পাই তাকে ঘিরে লোকজন। হুম, এই ধরনের মানুষ অমরা রাম। আজকে পশ্চিমবঙ্গে এই ধরনের যদি মানুষকে যদি পাওয়া যেত, তাহলে হয়তো তারা মানুষের সঙ্গে হয়তো বেশ কিছুটা আরও কমিউনিকেট করতে পারতেন। তিনি সবাইকে, তিনি মহিলাদেরকে বলতেন, আপনারা ঢাক ঢোল নিয়ে আসুন, মটকা মানে ওই যে জলের যে পাত্র কলসি মাথায় করে নিয়ে আসবেন, এখানে তো জলের অভাব। তো তিনি যে অনশন করেছিলেন, সেই অনশনের ফল হচ্ছে দু হাজার বারো সালে কিন্তু ওই রাজস্থানের যে মুখ্যমন্ত্রী বসুন্ধরা রাজে, তিনি কিন্তু প্রায় কুড়ি হাজার কোটি টাকার কৃষক যে যে ঋণ, সেটা কিন্তু তিনি মুকুব করাতে পেরেছিলেন। এবং এই ঘটনাটার পর থেকেই কিন্তু অমরামের জাতীয় পর্যায়ে উত্তরণ হয়। সিপিএম তাকে সেন্ট্রাল কমিটিতে নিয়ে আসে। সিপিএমের তাকে কতটা প্রয়োজন বা তার সিপিএমকে কতটা প্রয়োজন সে আলোচনার মধ্যে গেলাম না, কিন্তু তার দু বছরের মধ্যেই তো সেই বিখ্যাত বা কুখ্যাত যা বলবেন কৃষি বিল এলো, যেটা পরবর্তীকালে উইথড্র করতে বাধ্য হলো সরকার। কিন্তু সেখানে যে একটা সিজে তৈরি হয়েছিল, মার খেয়ে সমস্ত কিছু করেও কিন্তু তিনি কিন্তু জায়গা ধরে রেখেছিলেন। এবং ট্র্যাক্টরগুলো আসতে ট্র্যাক্টরে করেই তিনি এদিক ওদিকে যাতায়াত করতেন। একটা মানুষ ঘর বাড়ি ছেড়ে দিয়ে ট্র্যাক্টর করে এদিক ওদিকে ঘুরে তার আন্দোলন পরিচালনা করছেন। মানুষ তো কাছাকাছি দেখেছে, এরপরে আর ভোট না দেওয়ার কী আছে, নিজের লোককেই তো লোকে ভোট দেয়, জবরদস্তি যদি ভোটটা কেউ না নিয়ে যায়। শেষমেশ কী হলো, ইন্ডি জোটের তিনি কমন ক্যান্ডিডেট হওয়াতে দু হাজার চব্বিশ সালে তিনি ভোটে জিতলেন। এখন বাম দল বলতে পারে যে আমাদের ক্যান্ডিডেট জিতেছে। ওয়েল, সিম্বলটা কাস্তে হাতুড়ি ছিল, কিন্তু ক্যান্ডিডেটটা হচ্ছে ফ্রন্টের। পশ্চিমবঙ্গে যেরকম একটা ফ্রন্ট হয়েছে, সেখানেও সেরকম একটা ফ্রন্ট হয়েছে। সেখানে কংগ্রেস তার এন্টায়ার ফোর্স কিন্তু লাগিয়ে দিয়েছিল এই অমরারামের, এবং কার পিছনে কংগ্রেস তার ক্ষমতাটাকে প্রয়োগ করেছে সেটা হচ্ছে তার পার্সোনাল ক্যারিশমা। যাই হোক, জেতার পরে চব্বিশে জুন দু হাজার চব্বিশ সাল দেখা গেল যে একটা ট্র্যাক্টর পার্লামেন্টের দিকে এগিয়ে আসছে। পার্লামেন্ট গেটের সামনে ট্র্যাক্টরটাকে দাঁড় করানো হলো, পুলিশ দাঁড় করালো, দেখলো সেখানে একজন সাংসদ বসে আছেন। সেই সাংসদের নাম হচ্ছে Amra Ram. তিনি বলতেন যে কৃষক এবং এই যে ট্র্যাক্টর, এদের কোনোটাকেই পুলিশ দিল্লিতে ঢুকতে দেয়নি। এখন কিন্তু দেখুন সে কৃষক এবং ট্র্যাক্টর দুটোই ঢুকেছে, কিন্তু সংসদে তো আর ট্র্যাক্টর ঢুকতে পারে না, ওর জন্য তিনি বেরিয়ে চলে এলেন, তারপর যা কাজ করছেন করছেন। Amra Ram কিন্তু one of the busiest M P in Lok Sabha.
বিভিন্ন জায়গাতেই তাকে মিটিংয়ে মিছিলে মিটিংয়ে যেতে হয় এবং সেমিনারে তার ডাক পড়ে। তার অভিজ্ঞতা, কর্পোরেটাইজেশন অফ এগ্রিকালচারের ব্যাপারে তার কি বক্তব্য, দেখলে মনে হবে এই ভদ্রলোক বোধহয় সেভাবে কি জানে। বাহ্যিক যে ব্যাপার তার মধ্যে কোনো গ্ল্যামার নেই, নাচ একটা সাদা মাটা দেহাতি ব্যাপার, কিন্তু তিনি জানেন যে তিনি কাদেরকে রিপ্রেজেন্ট করছেন এবং তার সামনে কি কি করণীয় এবং কেন এবং করলে কি হবে। এই অমরারামের এতক্ষণ ধরে যে ব্যাপারটা ব্যাখ্যা করলাম, যাক একটা এপিসোড করতে হোক করলাম। এবারে এই এপিসোড থেকে কারো যদি কিছু প্রশ্ন থাকে বা যদি কিছু ইচ্ছা থাকে গ্রহণ করার, তিনি প্রশ্ন করবেন বা গ্রহণ করবেন। তবে এই ধরনের ব্যক্তিদের প্রতি পুরনোকালের যে বামপন্থীদের যে মূর্তি চোখের সামনে ছিল সেটা যেন আরেকবার ভেসে উঠল। সেই সাবেকি বামপন্থারই জয় হয়েছে। আজকের ইন্টারনেট, ফেসবুক, ইনস্টাগ্রামের যে বামপন্থা, তারা এখন জিততে পারে কিনা সেটা তো এখনও দেখার ব্যাপার আছে। এপিসোডটাকে এইখানে শেষ করছি। যদি ভালো লাগে বা যদি খারাপও লাগে অনুগ্রহ করে সেটা জানাবেন। নমস্কার।